ভাগ্য করে বর পেয়েছিস টিনা। কোন সুলগ্নে গিয়ে বিয়ের পিঁড়িটিতে বসেছিলিস রে মা, আর কোন সুলগ্নে তোকে তোর বাবা পাত্রস্থ করেছিল, আবার তোকে বেচতে এসছে আবার। আচ্ছা ডিয়ার ফ্রেন্ডস, বেচারামের পাড়াটাই কি এরকম? সবাই বধূ নির্যাতনকারী, সবার বাড়ি থেকে বউ পালায়। একজন আবার লিখেছে পরকীয়া পাড়া। সত্যি বেচারাম আজকে কায়দা করে টিনাকে বেচতে এলো, অনেক কথা বলবো, তার আগে বলি thank you Papri ma'am. এই বাচ্চার বাবাকে আমি কিন্তু অনেকদিন থেকে দেখি না, একেবারেই দেখি না, শুধু ওই মানে কন্টেন্ট থাম্বনেল দেখতে এলাম, কারণ ধর্মর ধো তুলে ভিউ কামানোর চেষ্টা করে, কিন্তু ধর্মকে নিয়ে ছেলে খেলা করছে, নোংরামো করছে, বুঝতে পারছো? যে বাড়িতে ভাইফোঁটা চলে না সেই বাড়িতে ভাইফোঁটা দিয়ে থাম্বনেল দিয়েছে কন্ট্রোভার্সি চাইবার জন্য। ভাইফোঁটা দিয়ে থাম্বনেল দিলেও কিছু হলো না, কেউ মানে পেছন দিয়েও কিছু বার করলো না, বুঝতে পারছো? মুখ দিয়ে বার করানো তো দূরের কথা। তারপরে হচ্ছে যে গাড়ির নাম্বার প্লেট দেখিয়ে দিল প্রাইভেটকে দিয়ে, সেটাতেও কিছু হলো না। দলের লোককে দিয়ে লাইভ করিয়ে দিল যে তোমরা দেখতে পাওনি বুঝি ওর শর্টসটা, আমি বলে দিচ্ছি ও এরম এরম করেছে, এবার তো বলো, কেউ কিছু বললো না। এইবার কি হয়েছে, ভাইফোঁটার দিন টিনা জোর সরষে ভাইফোঁটা করেছে। টিনা কিন্তু একটি বার তার ওই মানে উচুক কুটে অনামুখ স্বামীর কথা বলেনি, আমাকে আসতে দেয়নি, কিচ্ছু বলেনি। কিন্তু শান্ত মেয়েটা আমাদের মা লক্ষ্মী তো, মা লক্ষ্মী পুজো নিয়েছেন, ওর হাতে নাড়ু নিয়েছেন, মা লক্ষ্মী এবার আবার স্বামীকে অন্ন দেবে। এবং পিঠটা বেশ এতখানি কেটে ডরি বেঁধে ঘুরে বেড়ানো মাকে এবার আরো বেশি করে খেতে দেবে, কারণ টিনাকে ভাঙিয়ে খেতে এসছে তার পরম মহান পিতা স্বামী। আচ্ছা, বেচারামের পুরো পাড়াটাই কি ওই রকম? ওর অনেক বন্ধুদের সঙ্গেই এরম হয়েছে। এবং এই বন্ধুটার বলছে যে লাভ ম্যারেজ, লাভ ম্যারেজের পর বউ কি করে পালায় গো? বউ তাহলে চয়েস করে বিয়ে করেছিল, এবং ওই যে এর বন্ধুটা সে কি দাঁড়িয়ে রাখে? হ্যাঁ, দাঁড়িয়ে রাখে, পিট পিট করে। যাই হোক, কারণ bird of the same feather flocks together, বুঝতে পারছো? সবকটাই বেচারামের মতো। আর বাড়িতে বোধহয় ওই এক বিছানায় শোয়া মাও আছে, বউ নিয়ে, মা নিয়ে, মাসি নিয়ে, পিসি নিয়ে শোয়া মাও আছে, নিকাত আছে। তো যাই হোক, ওর অনেক বন্ধুদের সঙ্গে এরম হয়েছে। ব্যাপারটা শোনো, লাভ ম্যারেজ বউটি মানে যে পালিয়েছে আর কি, কাল্পনিক ঘটনা, তোমাদের সব প্রমাণটা দেবো। Dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের আমার চ্যানেলে welcome করছি। প্রথমে বলি যে ওই যে মেয়েটি সে পছন্দ করে এসেছিল, বুঝতে পারছো? তারপরে ওই যে ছেলেটি ওকে বিয়ে করে এনেছিল সেও পছন্দ করে তাকে এনেছিল। তার মানে সংসারের মধ্যে এমন গাতন খেয়েছে, এমন ঘটনা হয়েছে, এমন গুঁতুনি খেয়েছে যে সে পরপরিয়ে পালিয়েছে বাচ্চা ছেড়ে, যদি সত্যি হয়তো। এবং বাচ্চাটাকে আনতে যাচ্ছে, কারণ মেয়ে নাকি বাচ্চাকে রাখবে না, কারণ মেয়ের যদি ভবিষ্যৎ থাকে, মেয়ের যদি ভবিষ্যৎ থাকে, যদি আরো কারোকে বিয়ে থা করতে চায় তারা হয়তো নেবে না বাচ্চা, এটা বলতে চাইলো। অ্যাকচুয়ালি কেসটা হয়েছে কি, টিনা ভাইফোঁটা দিয়েছে, ওরা যে টিনাকে কতখানি অত্যাচার করেছে দর্শকরা জনে জনে লিখে যাচ্ছে, এবং সাপোর্টার গুলোও কিন্তু কি বিশেষ কিছু বলতে পারছে না যে সুদীপ্তর সঙ্গে কোনো এক চলো সুদীপ্ত, ওই মদ খেকো সুদীপ্তর কথা বলছি না, অন্য কোনো এক চলো সুদীপ্ত, নামটা সুদীপ্ত, এই তো রয় আছে, খান আছে, বক্সি আছে, দে আছে, মৌসুমী দের কেউ হয় বোধহয়। তো যাই হোক, তো সুদীপ্ত দের সঙ্গে প্রেম পীড়িত করার জন্যই নাকি টিনাকে বাপের বাড়ি আসতে দিত না। তা ভাই সুদীপ্ত দের সঙ্গে প্রেম পীড়িতটা তো এক মাসের এক বছরের ব্যাপার, সেটা কখন হয়েছিল? বেচারামের জন্যেই। অতি লোভে তাঁতি নষ্ট হয়েছিল, বেচারাম ছেড়ে কেড়ে নেওয়ার নাটক করার জন্যে, ওই মন্দিরাকে দেখে ইন্সপায়ার্ড হয়ে ছেলে কেড়ে নেওয়ার নাটক করার জন্য টিনাকে বাপের বাড়ি পাঠিয়েছিল। এবং এইখানেই কিছু একটা খিচুড়ি ঘটেছে, কারণ ওরা নিজেরাই বলেছে সতেরো দিনের একটা হোয়াটসঅ্যাপ চ্যাট ছিল, সুদীপ্ত দের সঙ্গে প্রেম পীড়িতটা পাঁচ বছর ধরে চলছিল না, সুতরাং বাপের বাড়ি সুদীপ্তর জন্য পাঠায়নি, এটা যারা বলছে তারাই বাবুল ঘোষের মতো নোংরা। তো যাই হোক, একটা কথা বলি এখানে, এর প্রত্যেকটা পরিবারের বন্ধু, এর বন্ধুদের প্রত্যেকটা পরিবারে এরকম, হ্যাঁ, লাভ ম্যারেজে বউ পালাচ্ছে বাবু, ঘোটালা আছে, কুছ তো গড়বড় হ্যায় দয়া, কুছ তো গড়বড় হ্যায়। Thank you Papri ma'am content দেওয়ার জন্যে। এই লাইভে বসে কেউ কিন্তু চিল্লাবে নি গো, আমি কোনো চুলে যাবো নি গো, কারণ তোমাদের ক্লায়েন্ট নিজে কন্ট্রোভার্সি দেওয়ার জন্য ছটপটিয়ে মরছে গো, বুঝতে পারছো না? বুঝিয়ে দিচ্ছি, বললাম তো প্রথমে ইয়ে দেখালো, আর আমি বলবো কি, নিজেরাই তো ব্যবস্থা করে একজনকে দিয়ে বলিয়েছে যে ওই নাম্বার প্লেটটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। ওগো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমরা দেখতে পাচ্ছ না? বলো বলো বলো। অনেক কীর্তি করে কিছুতেই ভিউটা উঠলো না, তারপরে লাগলো ধর্মর পেছনে, ধর্মর পেছনে ধোঁয়া দিচ্ছে। প্রথমে একজন ধর্মাত্মা ব্যক্তির মিথ্যে মৃত্যু করে দিল, মিথ্যে মৃত্যু কামনা করে দিল, তারপরে আমি খুব ভুল করেছি বলে আট আট হাজার ভিউ কামালো। কিন্তু আজকে টিনাকে বেচতে এসে টিনা বেচে ওই আট হাজার, কারণ একই কন্ট্রোভার্সি চিবিয়ে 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 আখের রস আর কত খাবি রে। টিনাও আজকে দেবে একটু, স্বামী শাশুড়িকে একটু দেবে, একটু ভিউ দেবে, একটু খাবার দেবে। অ্যাকচুয়ালি ও উলঙ্গ হয়ে গেছে। ও যেমন বিদেশি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ডেকে নিজের স্ত্রীকে উলঙ্গ করিয়েছিল না, আজকে ও আর ওর মা দুজনেই তাদের চরিত্রটাকে নগ্ন করে ছেড়ে দিল। বুঝতে পারছো? পাঁচ বছর ভাইফোঁটা দিতে আসতে দেয়নি, অথচ হিন্দু ধর্মে নিয়ে বজ্জাতি করলো কন্টেন্ট ভাইফোঁটা। বুঝতে পারছো? হিন্দু ধর্মের একটা পবিত্র অনুষ্ঠানকে কন্টেন্টের জন্য ইউজ করলো। মারিয়া তবু মুসলিম মেয়ে, হিন্দু ধর্মের প্রতিটি অনুষ্ঠান শ্রদ্ধার সঙ্গে মানছে, সে কন্টেন্ট করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে, কিন্তু সে তো শুধু কালী পুজোটি দেখায়নি, সে সব পুজো দেখাচ্ছে। এ কিন্তু ভাইফোঁটা দেখালো যেখানে ওর বোন বোন দিতে পারে না, ওর বউ দিতে পারেনি, ওর মা দিয়েছে, তার মানে ওর সংসারে সর্বসুখই ওর মাটি পাবে। এখানে বলছে আমি একটা ছেলে হয়ে সন্তান ছেড়ে যেতে পারিনি গো। মুখখানা যা করেছে না বাবা, একেবারে কি মানে অভিনেতা, কি অভিনেতা। এই দেবের, দেব তো ওনার নাম, দেবের জায়গাটায় এই পিটপিটকে ডাকবে? তোমাদের মনে হচ্ছে চোখ পিটপিটকে ডাকবে? দেবের জায়গাটা না জিৎ, জিতের ধারে কাছে আসে না, জিতের পেছনটাই থেকে সুন্দর। যাই হোক, একটা কথা বলি, পুরুষেরা, আমি একটা ছেলে হয়ে ছেলে ছাড়তে পারছি না, একটা মেয়ের মেয়েরা আজকাল ছেলে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ রে, তোর মাকে দেখতে পাচ্ছিস না চোখে? তোর মাই তো তিন বছরের শিশু সন্তানকে বুকে দুধ না দিয়ে তাড়িয়ে দিয়েছিল। কি রে? আর তোদের একটা বাচ্চা আছে না, তোর দিদির থেকে একটা বাচ্চা আছে না, ওই যে মানে ইয়াপ্পি নুডলসকে পুষেছিলিস, তারা স্কুল দেখিয়ে একটুখানি বিরাগ বাজানো হয়েছিল, ইয়াপ্পি নুডলসের বাড়ির লোক এসে গেছে সামলাতে। কি মায়া দয়া একদম নেই, মায়া দয়া টিনার বাপ মায়ের একদম নেই, নাতিকে একদম ভালোবাসে না। কিন্তু জলনদীপের মা নাতিকে খুব ভালোবাসে না, মেয়ের সন্তানকে। ও বলছে যে মেয়েরা সন্তান ছেড়ে যায়, নিজের মাকে দেখতে পাচ্ছিস না, তুই তো ওই মায়েরই ছেলে। হ্যাঁ, তো যাই হোক, আর একটা জায়গায় কি বলছে, তোমরা মাইন্ডে নিও না, মানে ওর মাইন্ডে এটা আছে, লোকে বলবে ও টিনাকে বেচছে। আরে ওইটাই তো টিনাকে বেচার নতুন পদ্ধতি। কিন্তু ব্যাপারটা কি হচ্ছে দেখো, আমি যে কটি কমেন্ট দেখলাম তার মধ্যে খুব বেশি কিন্তু ওই টিনা খারাপ মা, টিনা খারাপ মা বলতে বসেনি, এই মৌসুমীদের মতো দু চারটে নষ্ট নষ্ট মেয়ে ছেলে বলতে বসেছে, হয়তো একটা বোধহয় কমেন্ট পেয়েছি। পুরো পাড়াটাই পরকীয়াগ্রস্ত, মানে ওখানে কোনো ভদ্রলোক থাকে না, কোনো বাড়িতে মেয়েদের ঠিকভাবে টেক কেয়ার করে না, ওই পরিবারের সব বউরাই পালায়, মানে ওই পরিবারে নয়, ওই পাড়ার সব বউরা পালায়। কারণ জলনদীপ কি বলছে, জলনদীপ বলছে আমার অনেক বন্ধুর সঙ্গে এরম হয়েছে। কত বড় মিথ্যে কথা। তার আগে একটা কথা বলি, বলছে যে সোশ্যাল মিডিয়ায় সব ছড়িয়ে যায়, একজন একজনের থেকে ইন্সপায়ার্ড হয়। যেমন ও মন্দিরার থেকে ইন্সপায়ার্ড হয়ে বউ বউকে নোংরা করে ভিউ কামাতে গেছিল, বুঝতে পারছো? সোমনাথের পেছনের যোগ্য নয় ও, পেছন দিয়ে সোমনাথ যা বার করে তার যোগ্য নয়, যার জন্য মন্দিরা বেঁচে গেল ওই স্বামীটির জন্যে। আর টিনা সর্বনাশ করার চেষ্টা করছে কিন্তু পারেনি। এ নিজের বোনের সর্বনাশ করার চেষ্টা করেছে, টিনা সর্বনাশ করার চেষ্টা করেছে। তোমরা একটা জিনিস দেখো, নিজের অন্নদাত্রী বড় বোন তাকে ভাইফোঁটায় ডাকে না কেন? ও ছোট ভাই, ও তো নিজে থেকে ডাকতে পারে। তার দয়াতেই ওরা পটল সাইটিং মাছ থেকে আজকে উঠেছে, ওইরকম একটা ভাঙাচোরা বাড়ির থেকে আজকে অট্টালিকা অট্টালিকায় থাকছে। আজকে ওই সিক্রেট রুম টিনা বেচে, আজকে পাঁচিল টিনা বেচে। কারণ তোমাদের প্রমাণ অনেকদিন আগে দিয়েছি যে টিনা থাকাকালীন ওই যে ফটোগুলো, স্বামীর সঙ্গে খায় না, জলনদীপের মা চব্বিশ ঘন্টা জলনদীপের বাবার হাত ধরে ঘোরে, স্বামীর সঙ্গেই লেগে থাকে। এইরকম পতিব্রতা নারী তোমরা আর দেখেছো? আমি তো বাপু দেখি নাই কোথাও। জলনদীপ যখন বেড়াতে যায় তখন ও দুটো খাট নেয়, একটা পুচকি মতো ছোট্ট মতো সিঙ্গেল খাট, সেখানে সঙ্গে যে যাবে আর তার বাপ, জলনদীপের বাপ, যাকে আবার অনেকে বলে, আমি বলি না বাপি বাবু আমার সাদা মনে কাদা নেই, অনেকে বলে বাড়ির পাহারাদার। তো সে পাহারাদার ওখানে সঙ্গে করে ড্রাইভার হিসেবে কাউকে যদি নিয়ে যায়, তারা গোতাগুতি করে এইটুকু একটা তক্ত বসে শোয়ে। কিন্তু পতিব্রতা নারীটি স্বামীকে পরিত্যাগ করিয়া নাতি এবং ছেলেকে নিয়ে শোয়। এ কিন্তু টিনার স্বামী যখন প্রমাণ একট্ঠা করে টিনাকে উত্ত্যক্ত করে দিয়ে যে স্বামীর সঙ্গে তুমি খাও না, আগে আগে খেয়ে নাও, তখন এই পতিব্রতা নারী সাক্ষী দেয়, হ্যাঁ ও তো স্বামীর সঙ্গে কোনোদিন খায় না, কি ভালো পরিবার। আমি কিন্তু এইরকম দেখেছি যে ছেলে ছেলের বউয়ে লেগে গেলে না শাশুড়ি আগলায়। টিনার মাকে দেখো, টিনার শ্বশুর, টিনার দাদা বৌদি শ্বশুর বাড়ি গেলে ওদের ঘরটা কি সুন্দর গুছিয়ে রাখে, আর এই শাশুড়ি এমন করে রাখে, এক তো যেতে দেয় না। প্রৌঢ় লোকটা এসে বলে টিনার মা বাবার একদম নাতির প্রতি মায়া দয়া নেই। টিনার মা বাবা প্যান্ডেল করে নাতির মামা ভাত করিয়েছিল, যেখানে এই পিঠ কাটা ডরি বাঁধা শাশুড়ি সে কিন্তু পাল্টি পিসোর বাড়িতে মুখ মুখে প্রসাদ করিয়েছিল। তো পাল্টি পিসো পালিয়েছে কেন গো, কিসের ভয়? তো যাই হোক, একটা জিনিস দেখো, এক জায়গায় বলছে সোশ্যাল মিডিয়ায় আজকাল ছোট্ট জিনিসটা ছড়িয়ে যায়, তা সোশ্যাল মিডিয়ায় নিজের বাড়ির কীর্তি কারখানায় এসে বললে তবে তো ছড়াবে। সোশ্যাল মিডিয়া কারোর বাড়িতে এসে নক করে বলেনি তো, যেই ধরো গৃহস্থ গেরস্থ যেই দরজা খুলবে সঙ্গে সঙ্গে বলবে হ্যালো আমি সোশ্যাল মিডিয়া, আমি এসছি, তোমার বউ পালিয়েছে কিনা, তাতে তোমার কতখানি দোষ আর তার কতখানি দোষ, তোমার কোনো দোষ নেই, তুমি ধয়া তুলসী পাতা, তুমি আবার ধয়া তুলসী পাতা দাঁড়িয়েলা, কিন্তু আমি সোশ্যাল মিডিয়া, আমি তোমার বউকেই নোংরা করবো, এইরকম করে সোশ্যাল মিডিয়া কারোর বাড়ি গেছে তো শুনিনি। লোকে সোশ্যাল মিডিয়াতে আসে। আজকে মাঝরাতে মানে সেই তখন দর্শকগুলো লিখেছিল কিন্তু যে চোখ দিয়ে এক ফোঁটা জল পড়ছে না, মাঝরাতে শুকনো চোখেই মাতালির মধ্যে হে করে আমার বউ পালিয়েছে, পরপুরুষের সাথে সম্পর্ক করে পালিয়েছে। তিন দিনের তিন দিন ওটা রাখলো, ছড়িয়ে গেল, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টেক আপ করে নিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টেক আপ করে নিল, তারপরে ওটাকে প্রাইভেট করে দিল, বুঝতে পারছো? একবার বউ আনতে যায়নি। তা একটা জিনিস দেখো, সোশ্যাল মিডিয়ায় এসে বলল যে আমার স্ত্রী পরপুরুষের সঙ্গে সম্পর্ক করে পালিয়েছে, আমাদের রাত্রির বেলা দৌড় করিয়ে মারছে, বাড়িতে গ্যাঁট হয়ে বসেছিল, হেনস্থা করছে আমাদের, এই ধরনের সোশ্যাল মিডিয়ায় ও টিনা পরকিয়া করেছে বলে খবরটা ছাড়লো। আর আজকে বলছে সোশ্যাল মিডিয়ার যুগে সব ছড়িয়ে যায়, তুমি ছড়ালে তবে তো ছড়াবে। দ্বিতীয় কথা, মিথ্যে কথাটা দেখো, মুখখানা একদম টুম্ব করে, এত দুঃখ ওর ওই যে জেঠুর ইয়েতে সাধ্যে যায়নি, সেই জেঠুর মৃত্যুতেও হয়নি, এত দুঃখ হচ্ছে ওর নিজের দিদার মৃত্যুতেও হয়নি, এইরকম একখানা দুঃখী দুঃখী মুখ করে একা গাড়ি চালিয়ে গেল কেন গো? ওরা সবাই মিলে সেই পরকীয়াকারী বা সংসার ছেড়ে যাওয়া মহিলার বাড়ি যাচ্ছে কচি দেড় বছরের বাচ্চা আনতে, তা যার বাচ্চা যাচ্ছে একই পাড়া থেকে তো যাচ্ছে, তাকে সঙ্গে নিয়ে গেল না? ওর বন্ধু তার বিয়েতে ওই গাড়িটা করেই সে গেছে, তাহলে সে বন্ধুটি কই? গাড়িতে সেই বন্ধু প্লাস ওরা তিন চারজন যারা ওই যাবে, ডেস্টিনেশন যদি একই হয়, একই পাড়ার লোক একসঙ্গে যাবে না তোমরা বলো? ওইরকম কিপটে হার কিপটের পাড়া, কারণ এদের তো দেখছি সবাই এক হয়। এর বউ পালিয়েছে, এর কথা অনুযায়ী এরা মেরে বার করে দিয়েছে, সে তো আর বলবে না, এর বউ পালিয়েছে, সেই তার বউ পালালো, ওর বউ পালালো, তো এখানে বউ পালানো পাড়া থেকে চার পাঁচজন যাচ্ছে দুধের শিশুকে কালেক্ট করতে, তা যার দুধের বাচ্চা যে পয়দা করেছে সে কই? একই জায়গা থেকে যাচ্ছে তো, তাহলে গাড়িতে বন্ধুটিকে নিয়ে গেল না কেন? পুরোপুরি একটা মিথ্যে গাল গল্প আমার মনে হচ্ছে, এটা সম্পূর্ণ অনুমান। মাতালি যেমন বলে না, টিনা ছেলের জন্য মন খারাপ হচ্ছে না, টিনা ওখানে কাউকে রেখে এসছে তার জন্য মন খারাপ হচ্ছে। অ্যাকচুয়ালি কোন পুরুষের জন্য মন খারাপ হচ্ছে এটা দুটি প্রাণী জানে, এক মাতালি জানে আর এক যুক্তি জানে। কারণ বুঝতে পারছো তো, যুক্তি তো ওইটা ট্যালেন্ট, যুক্তির ওইটা ট্যালেন্ট, কোথায় কোন বাইজি নাচছে, কার কোত্থেকে লালা ঝরছে, কার রক্তে দোষ আছে, কে লাইনে দাঁড়াবে, এগুলো যুক্তি আগাম জানে, কারণ ওই অঞ্চলটায় ওর খুব এক্সপার্টাইজ, বুঝতে পারছো? তেমনি কার সঙ্গে কার মানে সম্পর্ক আছে এই ব্যাপারটার এক্সপার্টাইজ আছে তোমার মাতালির কাছে। এইবার জলনদীপ দেখছে যে আমার পেছন থেকে আমার আন্ডারওয়্যারটা খুলে নিয়ে পালিয়ে গেল আজকে টিনা ভাই ফোঁটা দিয়ে। টিনা কিন্তু মুখ থেকে একটি শব্দ বার করেনি, শ্বশুর বাড়িকে ও একদম ইগনোর করে ছেড়ে দিয়েছে, রয়্যাল ইগনোর। সেইখানে ও শুধু ফোঁটা দিয়েছে, সবাই বাহ বাহ করছে, একটা দুটো ফালতু কমেন্ট করেছে, নেগেটিভ কমেন্ট হয় না, হয় না। কালকে লক্ষ্মী পুজোর ভিডিওতেও নেগেটিভ কমেন্ট হয় না এবং আজকের ভিডিওতেও নেগেটিভ কমেন্ট হয় না। এবার লক্ষ্মী পুজোর ভিডিওতে কিছু ওপাশে ওপাশের দর্শক ধরা ক্রিয়েটার ওদিকের দর্শকদের সন্তুষ্ট করার জন্য আর কিচ্ছু পেলো না, টিনার মায়ের পেছনে গুঁজতে রইল, I I I করে খানিকটা ঝগড়া টোনে বলে দিল, দেড় হাজার দু হাজার চার হাজার পাঁচ হাজার বিয়ে হলো, বাস তার কি একটা সস্তা শাড়ি হয়ে গেল, চুকে গেল, বুঝতে পারছো তো? একটা কেন চার পাঁচ হাজার বিয়ে হলে বেশ দু চারখানা সস্তা শাড়ি হয়ে যাবে, সাতশো আটশো। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, এক লক্ষ্য করো একটা জিনিস, এদের পাড়া থেকে খালি এর বন্ধু বান্ধবদের অনেকের মধ্যেই বউ চলে গেছে। বউ কেন চলে গেছে? কেন চলে গেছে? কারণ সমাজ সবার আগে বউটাকেই তো ধরে, সমাজ সবার আগে গায়ে দাগ দেয় মেয়েদের। তাই জন্যে মেয়েরা শত অত্যাচার সহ্য করে দাঁতে দাঁত চেপে ওই বাড়িতে পড়ে থাকতে চায়। যেমন টিনা পাঁচ বছর চেয়েছিল এবং ভুল করার পরেও চেয়েছিল, সালিশি সবাই ক্ষমা চেয়েছিল, শুধু টিনা নয়, টিনার মাও, টিনার মাও ক্ষমা চেয়েছিল। সুতরাং এরা মিথ্যে কথা বলে যে মেয়ের ব্লগের পয়সা নেবে বলে টিনার মা ওকে ভাঙিয়ে এনেছেন না, রাতের বিছানায় শাশুড়ি কি টিনার মাকে ফোন করে পরামর্শ করে শুয়েছিল। ব্যাপারটা হচ্ছে যে ভুল একটা হয়ে গেছিল, কিন্তু সালিশি সবাই মা মেয়ে দুজনে ক্ষমা চেয়েছিল। আর তখনও টিনা ব্লগ ছিল না। এ যা নোংরামো শুরু করেছিল, এর কাছে যে এত প্রমাণ আছে, সেই প্রমাণগুলো বলতো এইভাবে, আমার কাছে যে এত প্রমাণ আছে, ওইখানেই তো প্রমাণিত হয়ে যাচ্ছে মূর্খ। ওই জন্যই তো লেখাপড়া শিখতে হয়। এইট পাশের মাথায় এইটা কুলোয় না, তুই যখনই বলবি আমার কাছে যে এত প্রমাণ আছে, ওইখান থেকেই প্রমাণিত হয়ে যাচ্ছে যে তুই সংসার ভাঙাটাকে বেচতে চাস, তুই সংসার জুড়তে চাসনি। কারণ সংসার জুড়লেও কি পেতো? ওর বাচ্চাটা খুশি থাকতো, ওর বাচ্চাটা একটা মা পেতো, কিন্তু ও কি পেতো? ও প্রাইভেট পেতো না, সিক্রেট রুম পেতো না, পাঁচিল পেতো না, ব্যাংক ব্যালেন্স পেতো না, কন্ট্রোভার্সি পেতো না, ও কি পেতো? আর টিনাকে তো চাই না, রাতের বিছানাতেই চায় না। ওইরকম একটা সুন্দরী কচি টুকটুকে অল্প বয়সী বউ, তাকে রাতের বিছানাতেই তো ও চায় না, বুঝতে পারছো? টিনার সঙ্গে সংসারটা করতে চাইনি, বুঝতে পারছো? কারণ টিনা ওই বাড়ি থেকে বেরোবার আগেই টাকা নিয়ে নিয়েছিল, ওই বাড়ি থেকে বেরোবার আগেই প্রমাণ জোগাড় করছে। মা আবার সাক্ষী দিচ্ছে যে হ্যাঁ ও তো স্বামীর সঙ্গে খায় না, কিন্তু টিনার শাশুড়ি পতিব্রতা নারী ভাই, স্বামীর সঙ্গে সবসময় লেপটে থাকে, স্বামীর পেছন পেছন ঘোরে, তার সঙ্গেই খায়, তার সঙ্গেই ওঠে, তার সঙ্গেই বসে, তার সঙ্গে ঠাকুর দেখতে যায়, আমরা সবাই দেখেছি। তো যাই হোক তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আসল কেসটা হচ্ছে অনেকদিন থেকে কন্ট্রোভার্সি দিতে চাইছিল, কন্ট্রোভার্সিটা কেউ নিচ্ছে না। এবং আজকে যে এত বড় বোম ছাড়লো, তাতেও কিন্তু মানে কমেন্ট বক্সে যে খাই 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 করে টিনার গোষ্ঠী শ্রাদ্ধ করে দেবে এরম পাবলিক নেই, কারণ ওর চরিত্রটা লোকে জেনে গেছে। অলরেডি প্রাইভেট জুটে গেছে, তার আগে আসানসোল জুটে গেছিল, তার আগে কোন চুলের এক সোমা ছিল, বুঝতে পারছো? তারপর কি হচ্ছে, যা যার থেকে উপকার নিয়েছে তাদেরকেই অপমান করে তাড়িয়ে দিয়েছে। এই যুক্তিদের দেখো, যুক্তি বলো, ঝিম্পা বলো, পুরো ওয়াইটি এর পেছনে হাওয়া দিত, কারণ রাত্রিবেলা কনফারেন্স কলে এ সবাইকে কন্টেন্ট দিত, বিদেশ থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হায়ার করে তাকে দিয়ে বলাতো, সেও এর পেছনে কিন্তু হাওয়া দিত ফোন করে করে। কেউ আজ নেই। আর সীমার অবস্থা তোমরা দেখলে, সীমার পেছনে কিভাবে বাঁশ দিল, যখনই পারছে লাইভ করে এসে একটা পরবারিশ এমন পরবারিশ সে এসে আমার ক্ষতি করে দিল। কিন্তু ক্ষতি করার মানুষটি সীমা ক্ষতি করেছে, ঠিক কথা বলেছে, এইখানে জলনদীপের সঙ্গে আমি একমত, কিন্তু সেই ক্ষতিটাও নিজে নিজে করেছে, সীমাকে বাড়িতে ও ঢুকিয়েছিল।
তাহলে সংসারটি বেঁচেছে কে ভাই? সীমাকে কেন ঢুকিয়েছিল? টিনার পেছনে কুৎসা করবে বলেই ঢুকিয়েছিল, সংসার ভাঙাটা বেচবে বলে ঢুকিয়েছিল, এইটাই সন্ডু বলেছে লাইভে। এবার একটা জিনিস দেখো, টিনা ভাইফোঁটা দিয়ে সবার কাছে নারী নির্যাতনের ইতিহাসটা বলে দিল চুপ করে, নিরুচ্চারিত শব্দে, বুঝতে পারছো? নারী নির্যাতনের এই ফোঁটা দিয়ে, এই হাতে ফোঁটা দেয় তো, নারী নির্যাতনের যে ইতিহাসটা টিনা আজকে ভাইফোঁটা দিয়ে বলে দিল, এবং এ খুব ভালো করে জানে যে ভাইফোঁটায় টিনা এত বছর আসতে পারেনি, এই কথাটা উঠবে যে ওকে আসতে দেয়নি, বুঝতে পারছো? এরা এখন ওই দুটি বছর নিয়ে পড়েছে, এবং ওই উপাস থেকে আসা দর্শকদের ধরে রাখা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই দুটি বছর নিয়ে পড়বে। কেন রে সুদীপ্তদের পেছনে ফোঁটা দিচ্ছিলিস, এই দু বছর কোথায় ছিলিস? জয়তী খুব সুন্দর একটা কমেন্ট করেছে যে মান অভিমান বলে একটা ব্যাপার আছে, জানো তো। ব্যাপারটা হচ্ছে প্রথম বছরে টিনা দাদার বিয়েতে সামিল হয়নি, সুতরাং ভাই ফোঁটা দেওয়ার প্রশ্ন আসে কি? তোমরা নিজেদের জীবন দিয়ে বিচার করে দেখো তো, কারোর উপর তীব্র অভিমান থাকলে, তাছাড়া তাকে তখন ভাইফোঁটা দিতে দেয়নি, হয়তো দাদা হয়তো কপালটা দেয়নি যে আমার কপালে ফোঁটা দে। দ্বিতীয় বছরও ভিডিও করে বলেছিল যে এত বছরের অনভ্যাসের জন্য আমার এবছর আর ভাইফোঁটা দিতে ইচ্ছে করছে না। এটা দু হাজার চব্বিশের ভাইফোঁটা ভিডিও গিয়ে দেখো, আছে এই ওয়াইটিতেই আছে টিনা ব্লগে। এবছর তো জোর শোর করে ভাইফোঁটা দেওয়া হলো, কারণ এবছর টিনা তার যোগ্যতা প্রমাণ করে দিয়েছে। আগের ভিডিও বলেছি কিনা ভুলে গেছি হয়তো, এখানে বলি, টিনার মা যখন বলছে টিনার মতো টুকটুকে একটা ভাইজি হোক, সেইখানে পুক্কু পেছন থেকে বলছে হ্যাঁ টিনার সঙ্গে পাঠিয়ে দেবো। তার মানে টিনা দিল্লি যাওয়া কিন্তু কনফার্ম, ও শুধু এই অনুষ্ঠানগুলো করে যাবে। দেখো একটি মেয়ের সংসারটাকে তো ওইভাবে চিবিয়ে খেলো তিন পুরুষে, স্বামীতে বৌদি বাজে বকে, ওইভাবে কুড়ি চুবিয়ে খেলো। আর এই যুক্তির মতো কিছু লাতখোর ছোট লোক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বলবো না বলো তো, যুক্তির উপর আমার কি রাগ হচ্ছে। এইটা সমালোচনা করার তরিকা, সমালোচনা করো না এইভাবে। একটি বাচ্চা মেয়ে সে পয়সার অভাবে লাইনে দাঁড়াবে, কোনোদিন যদি কারোর এই দিন আসে সে বুঝবে। বলছে না কাউকে কিছু, যাকে বাদ দাও, জামাকালি জামাকালি জামাকালি, কারোর যেন কোনো ক্ষতি না হয়, কারোর যেন এমন দিন না আসে। পয়সার জন্য লাইনে দাঁড়াতে হয় কত কষ্টে, যারা দাঁড়ায় তারা বুঝবে, বুঝতে পারছো তো? জমাকালি। তো পয়সার জন্য লাইনে দাঁড়াতে হয়, অনেককেই দাঁড়াতে হয়, বড় কষ্টে দাঁড়াতে হয়। লেখাপড়া থাকে না, শুধু শরীর ছাড়া কিছু দেবার থাকে না, দুমুঠো ভাতের জন্য তারা লাইনে দাঁড়ায়। এই জিনিসটি বলে যে সমালোচনা করে পয়সা রোজগার করে, তার তার কত বড় পাপ বলো তো? এই মানুষকে সহ্য করা যায়? জীবনে আর ওর ভিডিও দেখবো না, ওর ভিডিও দেখা পাপ। তো যাই হোক, যে কথাটা এখানে বলছি শোনো, টিনা আজকে যে ভাইফোঁটার ব্লগটা দিয়েছে, সেই ব্লগে নারী নির্যাতনের ইতিহাস পুরো হয়ে উঠেছে, যার জন্য আজকে তো ওকে এই ধরনের কথা বলতেই হতো। এবার টিনার ডিরেক্ট নাম নিতে পারবে না, ও দেখো এটা পুরুষ হয়ে বাচ্চা পালন করছে, কিন্তু ওর মা ওর মা একটা মেয়ে হয়ে ওর দিদিকে পরিত্যাগ করেছে। পুরুষ হয়ে তো পারছে না, কত পুরুষ আছে গো, পোয়াতি মেয়ের পেটে লাথি মেরে মেরে ফেলে দেয়, কত পুরুষ আছে। কুমার শানুর কথা বলি, কুমার শানু যখন সেপারেশন হয় তখন কুমার শানুর স্ত্রী প্রেগনেন্ট ছিল, তিন নম্বর তৃতীয় সন্তানে প্রেগনেন্ট ছিল। ওদের মধ্যে অনেক গন্ডগোল হয়েছে। আমি কোনো বাজে স্বামী বা বাজে লোক হিসেবে প্রমাণ দিতে যাচ্ছি না, আমি কথাটা হঠাৎ মনে পড়লো তাই। তো ওই ম্যাডাম যে মিসেস কুমার শানু, তৎকালীন এক্স এক্স কুমার শানু, তিনি তৃতীয় সন্তানের গর্ভবতী ছিলেন, মা হতে যাচ্ছিলেন। সেই সময় কুমার শানুর সঙ্গে প্রচন্ড ঝগড়া। আমি তখন ছোট, ওই আনন্দবাজার ভরসা, তাও লুকিয়ে লুকিয়ে গসিপ পড়বো, বাপরে।
ছোট বয়সে ভাবতে পারছো তো? এই ঘটনা হাজারটা আছে, হাজারটা আছে। আর নারী নির্যাতনের ঘটনা তো কত আছে। আর জলনদীপ বলছে কি ওর অনেক বন্ধুর সঙ্গে এরকম হয়েছে, ওর সব বন্ধু কটাই ওই রকম নাকি, দাড়ি রাখে আর মেয়ে পেটায়। See you in the next video. Thank you for Prema. Like, share.